আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে লজিক ফাংশন সরলীকরণ করার সময় যদি এই ধরনের ফাংশন থাকে, এখানে বলা আছে A not B not C plus A not B C not plus A B not C not plus ABC। এখন এইটা আমরা ওই যে অ্যাডার করেছি না, ফুল অ্যাডার, তো ফুল অ্যাডারের যে এস এর আউটপুট, দুইটা আউটপুট হয় ফুল অ্যাডারের, একটা হচ্ছে যোগফল এস এর একটা আউটপুট হয় সিও, তাই না? যোগফলের জন্য এস এর যে আউটপুট সেটার সাথে এটা কিন্তু মিল আছে। এটা যদি আমরা বুঝতে পারি তাহলে ফুল অ্যাডারের আংশিক কিন্তু এটার সাথে সংশ্লিষ্ট। ফুল অ্যাডারের আমাদের বিশেষ করে অনেকটুকু এগিয়ে থাকবো ফুল অ্যাডারের কীভাবে প্রমাণ করতে হয়। তো যাই সমাধানের চেষ্টা করি। এখন প্রথমে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে কমন নিতে পারি। এখান থেকে কমন নিব, এখান থেকে কমন নিব। এইখানে এ নট আছে, আবার এখানে এ নট আছে। তো এই প্রথম দুইটা রাশি থেকে শুধুমাত্র এ নটের মিল আছে, এ not common নিলাম। এ not common নিলে কি থাকবে? বি not C থাকবে প্লাস বি সি not থাকবে। তাহলে এখান থেকে আমরা এ not common নিলে এইটুকু এটা থাকে, প্লাস এখান থেকে এ যদি কমন নিই তাহলে বি not C not থাকে প্লাস বি সি থাকে। এখন আরেকটি বিষয় বলি, সেটা হচ্ছে A not B plus A B not, ওই যে এ এক্স অর বি এর সূত্র, তার মানে কি এইটা দ্বারা কিন্তু একটা এক্স অর গেট বোঝায়। B not C plus B C not, এটা দ্বারা বোঝায় বি এক্স অর সি। আবার এটা দ্বারা এক্স নর গেট হয়। কিভাবে হয়? ওই যে A B plus A not B not, পূর্বের ক্লাসে আলোচনা করেছি। তাহলে আমি যদি এটা এ বি ধরতাম তাহলে কি হতো? A B plus A not B not, মানে কি এক্স নর গেট হতো উপপাদ্য। সেজন্য এটার পরিবর্তে লিখতে পারি, এখান থেকে এ বি না, এখানে বি আর সি আছে, তাহলে আমরা লিখতে পারি বি এক্স নর সি। তাহলে বি এক্স নর সি এইটার বিকল্প। আবার বি এক্স অর সি, এটা হচ্ছে এক্স অর, এটা এক্স নর হয় কিন্তু, তাই লিখি আমরা এ নট রেখে দিলাম, এখানে বি এক্স অর সি হবে। এটার সমার্থক সূত্র এটা আমরা হাফ অ্যাডারে দেখেছি, তারপরে ওই কিসের জন্য এক্স অর গেট যখন আলোচনা করেছি তখন তো দেখেছি। আবার এইটা এ রেখে দিলাম, এটা সূত্র হচ্ছে বি এক্স নর সি, মানে এইটাই হবে কিন্তু উপরে নট হবে, উপরে নট থাকলে এই ধরনের সূত্র হয় B C plus B not C not. যেমন এটা যদি এ বি হতো তাহলে কি হতো? A X nor B সমান A B plus A not B not আমরা লিখতাম না? তাহলে একটা নট আছে দুইটা আর একটা নট, মাঝখানে প্লাস থাকলে এই সূত্রটা হয় কিন্তু।
খেয়াল রাখবো আমরা। আচ্ছা, এখন একটা কাজ করতে পারি আরও সহজ করার জন্য। এখানে X A X or B X or C আছে, আবার এখানেও তো বি এক্স অর সি আছে, তাহলে এই দুই বি এক্স অর সি এর একটা মান নিতে পারি, ওয়াই হতে পারে এক্স হতে পারে। তো আমি এখানে ধরি বি এক্স অর সি সমান ওয়াই, এটা ধরে নিলাম। এখন কেন ধরলাম একটু পরে বুঝতে পারবো, সহজ করার জন্য। এখন এ নট রেখে দিলাম আর এটার পরিবর্তে ওয়াই লিখলাম। এই যে এ নট, কিন্তু এটা আউট করে দিয়ে যদি এটার মান আমি ওয়াই ধরেছি তা এটার মান ওয়াই লিখলাম, আর প্লাস এখানে যা ছিল রেখে দিলাম। এ ইন্টু এটার মান যদি ওয়াই ধরি তাহলে ওয়াইয়ের উপরে নট হবে, এ ইন্টু why not হবে। কেন হলো আবার বলি, এটার মান তো ওয়াই, তাহলে ওয়াইয়ের উপরে এ নট হবে। এখানে আবার কিন্তু সেই এক্স অর গেটের সূত্র চলে এসেছে। এক্স অর গেটের সূত্র কি? A not B plus A B not, মনে আছে? এ এক্স অর বি সমান কি? A not B plus A B not. এখন অনেকের মনে হতে পারে এখানে তো বি নাই, কিন্তু আমি ধরে নিলাম এটা যদি বি হয়, এটা যদি বি হয় তাহলে A not B plus A B not মানে কি এ এক্স অর বি। এখন বি এর পরিবর্তে যদি ওয়াই বলি তাহলে A Y not plus, sorry A not Y plus A Y not, তার মানে কি এ এক্স অর ওয়াই লিখতে পারি কিন্তু। আচ্ছা, তো এ এক্স অর, এটা এক্স অর এর প্রতীক ওয়াই। এখন এখানে আর একটা বিষয় বলার আছে, সেটা হচ্ছে এ তো এখানে আছে, এ এক্স অর লাখ রাখলাম, এখন ওয়াইটা আউট করে দিই, ওয়াই এর মান বসিয়ে দিই। ওয়াই এর মান কি? এই যে এটা বি এক্স অর সি। তাহলে এখন ওয়াইটা আউট করে দিয়ে ওয়াই এর যে মান ছিল সেটা এখানে বসাই, এইটা বি এক্স অর সি। তাহলে কি হলো? ফাইনালি আমরা পেলাম A X or B X or C. সেজন্য আমরা ওই যে ফুল অ্যাডার যখন বাস্তবায়ন করি তখন দেখেছি এইটার সমান এইটা লেখা বইতে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াইছি তখন অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছে যে স্যার এইটার সমান এইটা কিভাবে হলো। তো ওই লাস্ট মুহূর্তে প্রশ্ন করেছিল, ওই দিন উত্তরটা দিতে পারি নাই। তো সেই শিক্ষার্থীরা যদি আজকে ক্লাসটি দেখে তাদের জন্য উপকার হলো, এটার সাথে এটা কেন হলো। পরের ক্লাসে অবশ্য আলোচনা করেছিলাম, কিন্তু অনেক শিক্ষার্থী উপস্থিত ছিল না। এইভাবে আমরা এটা সরলীকরণ করে এই মানটা পেতে পারি। এটাকে বলা হয় মৌলিক উপস্থাপন, মৌলিক লজিক গেটের মাধ্যমে বাস্তবায়ন। আর এটা যে এইটা পেলাম এটাকে বলা হয় যৌগিক লজিক গেটের মাধ্যমে ফুল অ্যাডার বাস্তবায়ন। ফুল অ্যাডার অবশ্য আর একটা আউটপুট থাকে সিও, তাই না?
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। 36তম অঙ্ক কী ছিল? এই যে এইটা ছিল, লম্বা একটি নট আছে, অনেক সহজ কিন্তু এটা দেখার আমন্ত্রণ রইল, পরের ক্লাসে আলোচনা করব। খোদা হাফেজ।